Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো আজকে তো সকাল থেকেই ভাবছিলাম কী করব কী করব, তো ভাবলাম একটু ভোগ নিবেদন করি, ঠাকুরকে খিচুড়ি ভোগ করে দেবো। তো আজকে সেইটাই নিয়ে চলে এসেছি। দেখো এখানে চাটনি হয়ে গেছে, আর আলুর দম করেছি, আর 3 রকমের ভাজা করেছি। 5 রকম ভাজা মিনিমাম করে, কিন্তু আমার কাছে অত সবজি ছিল না, তো যা ছিল তাই করেছি। পটল ভাজা, বেগুন আলু ভাজা, আর হচ্ছে কি কুমড়ো ভাজা। আর এখানে দেখো খিচুড়িওটা রান্না হয়ে গেছে। তো আমি এখন ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করে দেবো। তো এখানে দেখো বাসন কোসনও আমি সব কিছু মেজে ঘষে রেখেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ঘরটাও আজকে স্থাপন করতে হবে। তো সেহেতু আমি এখানে সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো ফুল তোলাও হয়ে গেছে। আর এখানে আর একটা জিনিস দেখো, এটা পেতে আমি মহাপ্রভুকে ভোগ নিবেদন করব। তো এই জিনিসটা আমি হাতে বানিয়েছি কুরুশে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো মা লক্ষ্মীকে আগে পুজো করে নিয়েছি, ঘর স্থাপন করে সিঁদুর টিঁদুর পরিয়ে সব কিছু করে মা লক্ষ্মীকে পুজো করে তারপরে জগন্নাথ দেবকেও আগে পুজো করে নিয়েছি। আর এখানে দেখো ভোগ নিবেদন করে দিয়েছি। আর ভোগটা এত দারুণ হয়েছিল, এত দারুণ হয়েছিল খেতে, আর অসাধারণ হয়েছে। আর আমি তো এখন ভোগটা খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, মানে কথা বলবো কি আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর হয়েছে। আর বিশেষ করে আর একটা জিনিস, ঠাকুরের থালায় যেটা দিয়েছিলাম আর আমার হাঁড়িতে যেটা ছিল, দুটো টেস্ট একদম ডিফারেন্ট হয়েছিল, ডিফারেন্ট। মানে ভোগের জিনিসের এত আলাদা টেস্ট হয় কী করে আমি সেটা না বুঝতে পারি না, একটা আলাদা ব্যাপার আছে নিশ্চয়ই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye.